ও মা গো স্মল মাম্মি, তুমি আমার কথা বলেছো, আমার চ্যানেলের নাম নিয়েছো, আমার তো দিল খুশ হয়ে গেছে। বিশ্বাস করো স্মল মাম্মি, তুমি যখন বলেছো না ভয়েস ওভার দিতে দিতে ওই বোতলগুলোর কথা, বিশ্বাস করো তখনই বুঝতে পেরেছি তুমি ঠিক আমার ভিডিও দেখেছো। কিন্তু পরবর্তীতে তুমি আমার নিয়ে লাস্টে বললে, আমি তো দিল খুশ হয়ে গেছে। বিশ্বাস করো স্মল মাম্মি, তোমার ভিডিও আমার ভীষণ ভালো লাগে। আমি একজনকে ফুল ওয়াচ করতাম, এখন আর তার ভিডিও দেখি না। একমাত্র তুমি আছো যার ভিডিও, মানে একমাত্র তুমি না, মানে এখন তার যে ফুল ওয়াচটা করতাম, এখন তোমার ভিডিও আমি ফুল ওয়াচ করি। বিশ্বাস করো তুমি যাই দেখাও আমি প্রথম থেকে শেষ অবধি দেখি কিন্তু, ঠিক আছে? আর হ্যাঁ, তুমি এই বয়সে যে এই এত দূর এগিয়ে যাচ্ছ, এটা ভীষণ আমাদের মতো মেয়েদের কাছে অনেক কি বলতো উৎসাহ প্রদান করে। অবশ্যই নোংরামো না দেখিয়ে, নিজে ডেলি ব্লগ দেখিয়ে, নিজে কথা বলে, এই যে তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ব্রাহ্মণদের, আমাদের সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তুমি যেভাবে পূজা দাও, ভোগ রান্না করো, ফুল তোলো, ঠাকুরের বাসন মাজো, ঠাকুর জপ করবে বলো, এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। কার কি ভালো লাগলো আমি জানি না স্মল মাম্মি, আমার কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু তোমার ভিডিও ফুল ওয়াচ করি। আর হ্যাঁ, তোমার শর্ট ভিডিওগুলো ওরে বা মারাত্মক লেভেলের, আমি ওরকম পারবো না। যাই হোক স্মল মাম্মি, তুমি জানি না কার কে বলেছো, যদি আমাকে বলে থাকো তাহলে আমি বলি, আমি যাদেরকে তুই করে বলি না, তারা আমার সেম এজ, নতুবা আমার 1-2 বছর ছোট, নাহলে 1-2 বছরের বড়, ঠিক আছে? তুমি আমার কাকির বয়সী, অতএব আমি তোমাকে তুই তুকারি করতে পারবো না, আমার শিক্ষা ওখানে নেই, ঠিক আছে? আমি ভদ্র ফ্যামিলির মেয়ে, ভদ্র ফ্যামিলির বউ। হ্যাঁ, ভাগ্যের নির্মম পরিহাসে না কন্ট্রোভার্সি মানে সমালোচনা করতে হয়, কিন্তু এটা ভেবো না যে তোমাকে আমি তুই তুকারি করব, কারণ আমার বাবা মার শিক্ষা ওটা নয়, বুঝতে পেরেছো? যাদেরকে করি না তাদের স্ট্যান্ডার্ডটা ওই লেভেলের, বুঝলে? তোমার স্ট্যান্ডার্ড যদি ওই লেভেলের চলে যায়, তুই তুকারি করবো না, কিন্তু ভাষাটা তখন অন্যরকম হবে, মানে এরকম টাইপের হবে। যাই হোক, তুমি ওই জায়গায় কখনো যেও না। ইউটিউবে কাজ করছো ভালোভাবে, যেভাবে কাজ করছো, আর তোমার সেই বয়সও নেই ওরাকে প্রমোট করবে, ঠিক আছে? তুমি যেভাবে ভিডিও করছো সেভাবে ভিডিও করো, আমার খুব ভালো লাগে যে তুমি এই পুজো আর্চা, মানে তোমাদের এই গোসাই বাড়ির যে কত নিয়ম আছে, আমাদের ব্রাহ্মণদের কত নিয়ম আছে, সেগুলো জানতে আমার ভীষণ ভালো লাগে, সেগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। ওই যে বলেছিলাম আমার মামা বাড়ির দাদু হচ্ছে বিশাল বড় পণ্ডিত ছিল, রক্তে রক্তে আছে তো একটু পূজা আর্চা, ঠিক আছে? আমার কাকা জ্যাঠারা পুজো করে, আমার বর পুজো করে, আমার ভাই পুজো করতো, এখনো ত্রিচিতে গিয়ে একটা পুজো করেছে, ঠিক আছে? একটা বাঙালি বাড়ি পেয়েছিল, মানে তারই ভাইয়েরই কোয়ার্টারের পাশে কলিগ ভাইয়ের, তো তাদের বাড়ি সরস্বতী পুজো করেছিল। বলছে যাই হোক, সরস্বতী পুজো করে অন্ততপক্ষে অঞ্জলি দিতে পারছি, ত্রিচিতে গিয়ে আমি সরস্বতী পুজোর মন্ত্র উচ্চারণ করছি। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগে তুমি যে আমার কথাটাকে বলেছো সেজন্য খুব ভালো। তবে হ্যাঁ, তুমি আমার দিক থেকে নিশ্চিন্তে থাকো, আমি তোমাকে তুই তুকারি করবো না, ওই লেভেলের শিক্ষা আমি পাইনি, ঠিক আছে? আমাকে দেখে কি ওরকম মনে হয়? শোনো, যাকে তুই তুকারি করি না সে ওটারই যোগ্য। আর হ্যাঁ, সে আমার থেকে 2 বছর, 1-2 বছরের ছোট, নাহলে 1-2 বছরের বড়, তাদেরকে আমি তুই তুকারি করি, তাছাড়া কিছু না। ওই যে বলে না, তুমি বললে অনেক আপন লাগে, একদম আপনি বলতে পারবো না, ঠিক আছে? তুমি বললে অনেক আপন লাগে, আর তুই বললে না আরো বেশি আপন লাগে। যাই হোক, তোমাকে তুই বলছি না। তো তোমার ভিডিও এভাবে চালিয়ে যাও। আর হ্যাঁ, একটা কথা বলি স্মল মাম্মি, কে কি বললো আমি জানি না, তবে বিশ্বাস করো স্মল মাম্মি, আজকের ভিডিওটাতে না দুটো আনস্কিপেবল অ্যাড, দুটো স্কিপেবল অ্যাড, কি অ্যাড আসছে মাইরি, হেভি অ্যাড আসছে কিন্তু। চালিয়ে যাও। হ্যাঁ, ভিউয়ার্সদেরকে যেভাবে তুমি ভিউয়ার্সদের মানে কমেন্টসগুলোকে পড়ছো, ভিউয়ার্সদের নাম বলছো, তাতে ভিউয়ার্সরা তোমাকে কমেন্ট করবে। আর কি বলতো, অবশ্যই আমরা যেখানে দাঁড়িয়ে থাকি না, সেটা পুরোপুরি ভাবে ভিউয়ার্সদের উপরে নির্ভরশীল আমরা, ঠিক আছে? এই ভিউয়ার্সরা 10টা গালিও দেবে, আবার 10টা ভালো কথা বলে তোমাকে উপরেও তুলবে। গালিটাকে তোমাকে হজম করতে হবে, আর ভালোটাকে আরো ভালো শোনার জন্য আরো উপরে উঠতে হবে, বুঝতে পেরেছো? এটা আমার নিজস্ব মতামত। আমাকে কেউ যদি খারাপ কমেন্ট করে না, আমি তাকে সেই কমেন্টটাকে হয় রিমুভ করে নিই, আর যদি সহ্য করার মতো থাকে তাহলে সহ্য করে যায়, আর যদি সহ্য করার মতো থাকে না তাহলে হচ্ছে রিমুভ করে দিই। আমার মানে কমেন্টস বক্সে খুব খারাপ কমেন্ট খুব কম আসে, কারণ আমার ভিউয়ার্সরা আমাকে যে কটা ভিউয়ার্স দেখে তারা ভালোবেসেই দেখে, বুঝতে পারছো? আর যারা কমেন্ট করে তো ভালোবেসেই কমেন্ট করে, এই হলো ব্যাপার, ঠিক আছে? তোমার ভিডিও আমার সবসময় ভালো লাগে। ওই যে বললাম, একজনের ভিডিও না আমি ফুল ওয়াচ করতাম, বেশ কয়েকদিন হলো ছেড়ে দিয়েছি, তাই তোমার ভিডিওটাকে আমি ফুল ওয়াচ করি। কারণ কেউ যদি এগিয়ে যায় না, ছোট ক্রিয়েটার যদি এগিয়ে যায়, তাহলে আমার তরফ থেকে যদি কোনো কিছু তাকে সাহায্য করার মতো থাকে তাহলে আমি সেটা করি, ঠিক আছে? আর টেনশন নেই, আমি তোমাকে তুই তুকারি করবো না, ওরকম বংশের মেয়েও নই আর বউও নই, ঠিক আছে? এই হলো তোমার প্রশ্নের উত্তর, ঠিক আছে? আর হ্যাঁ, এবার নেক্সট বলি হচ্ছে আমাদের হটকারী ম্যাডাম। হটকারী ম্যাডাম যখন তখন Pregnant হয়ে যায়। ও হটকারী ম্যাডাম, তুমি তো ভুলে গেলে, আমরা তো ভুলি নাই। সেই যে তুমি কইছিলে না একবার, সেই এই যে আমাদের এই ওয়াইটির যে দিদি, কন্ট্রোভার্সি দিদি, সেই দিদি তোমাকে কত কিছু বলছিল যে দেখাও Pregnant হয়েছো, সেই সব, সেই একদিন খুলে বসলে যে এই ওষুধটা খেয়ে আমি বাচ্চা নষ্ট করেছি, এইসব কী সব করেছিলে না তুমি? তো সেই সময় কইছিলা যে তুমি অনেক সেফটির মধ্যে থাকো, নাকি ভিউজ কমে গেছে। হ্যাঁ, এই প্রেগনেন্টের বিষয়ে কত ভিউজ হয়েছে, আর লাস্টে দেখলাম 50,000-এর কাছে যাচ্ছে, প্রচুর কমে গেছিলো হটকারী ম্যাডাম, তোমার ভিউজ প্রচুর কমে গেছিলো। তো সেখানে 50,000-এর কাছে যাচ্ছে ভিউজ, তো প্রেগনেন্ট বিষয়কে তো তুলে আনবেই। প্রথম দিন মানে গতকালকে দেখালো ওই টপ টপ করে ইউরিন দিচ্ছে সেইটুকু, সেই যে ইউরিন টেস্টের সেই কার্ডটা ছিল নীল রং, আজকে যেটা দেখালে সেটা তো সাদা রং। ব্যাপারটা কি হলো ম্যাডাম, ব্যাপারটা কি হলো? যে কোনো মূল্যে তোমার ভিউজ ইনকাম করতে হবে, তাই না হটকারী ম্যাডাম? আচ্ছা, তা বলি কি, ওই USG রিপোর্টটা দেখাও, তুমি যে USG করছো সেই রিপোর্টটা দেখাও। এমনি এমনি কইলে তো হবে না, হাতে একখানা রিপোর্ট নিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে কইতাছো যে দুই দুইবার USG করেছে, করে এই রিপোর্টে আসলো যে কি যেন কইলো ভুলে গেছি, খারাপ কিছু খারাপ কিছু এরকম, তবে Pregnant না। এবার মনে করেছিল হটকারী ম্যাডাম এবার মা হয়েই ছাড়বে, হ্যাঁ এবার বাচ্চা রেখেই দেবে। এই যে কয়েকটা মাস আগে বা এক বছর খানেক আগে এই হটকারী ম্যাডাম বললো না যে ডাক্তার বলেছে বাচ্চা রাখা যাবে না, যে বাচ্চা আসবে তা সে থ্যালাসেমিয়া হবেই হবে, যেহেতু মা বাবা দুজনেই থ্যালাসেমিয়ার পেশেন্ট, সেই জন্যে বাচ্চার হবেই, হয় এর থেকে বেশি হবে নাহলে এর থেকে কিছু কম হলে তবে হবেই, বলেছিল না? হ্যাঁ, এই হটকারী ম্যাডাম কোনটা কও তুমি? হ্যাঁ, আমরা কি গাধা না গাধি? আমাদের মাথায় কিছু থাকে না? আমাকে মাথায় সব থাকে, বিশেষ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাথায় সব ডাউনলোড করে রাখি, বুঝছো? তুমি ভুলে যেতে পারো তোমার ভিউজের নেশায় যে কি দিলে আমার ভিউজটা আবার আপ হবে বলো তো, কি করি কি করি, কিন্তু আমরা তো সব মনে রাখি, বুঝছো হটকারী ম্যাডাম? মানে কি বলবো, ভিউজ কমে গেছে কি করবে, তা প্রচুর টাকা তো লোকের কাছ থেকে নিছো, সেগুলো নিয়ে শান্তিতে থাকো, তার তো একটা ইন্টারেস্ট আছে। তা বাদে এই যে তোমার বিজনেস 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 কি হলো? হ্যাঁ, আজকে আবার লাইভে আসবে বলেছে, লাইভেও সেই 1-1.5 লাখ করে ভিউজ হতো, এবার ফুস হয়ে যাচ্ছে। অত দাম রাখলে কি আর হয় ম্যাডাম, হয়? মানে কি বলবো, ভিউজ কমে গেলে এরা যখন তখন নিজেকে Pregnant বানিয়ে দেয়, যে কিছু করে ভিউজ ইনকাম, মানে মাথায় শুধু খাটাতে থাকে, মানে কার কাছ দিয়ে মন্ত্র নিয়েছে সেটা তো দেখতে হবে, মাথায় শুধু খাটাতেই থাকে যে হচ্ছে কি দিয়ে টাইটেল, কি থাম্বনেল দেবো, কি দেবো, কি কন্টেন্ট দেবো। কাজ করতে করতে হঠাৎ শুয়ে পড়লো কি না মাথা ঘুরাচ্ছে বেশ কয়েকদিন। আমি তো কিচ্ছু বলি না বন্ধুরা, তা বলি ওই পিরিয়ড অবস্থায় ওই নতুন নতুন শাড়িগুলো পরে কেউ তো ওই শাড়িটা পরে হচ্ছে পুজোও দিতে পারে, তাই না? হটকারী ম্যাডাম তো যে শাড়িটা পরে সেই শাড়িটাও সেল করে দেয়, ওই পিরিয়ড অবস্থায় শাড়ি পরে সেই শাড়ি আবার সেল করছে, করে সেই শাড়ি পরে তো কেউ পুজোও দেবে, তাই না? ও হটকারী ম্যাডাম বলছে কি, এই কন্টেন্টের জন্য আর কত নিচে নামবা, হ্যাঁ নিজেরা যখন তখন Pregnant বানিয়ে দিচ্ছ। তুমি যে এক বছর আগে বললে যে আর বাচ্চা নেবা না, এবার সেফটি ভাবে থাকবা, একটা বাচ্চাকে পৃথিবী আনতে আনতে তো তারে ওয়াশ করে বের করে দিয়েছো, আবার এখন চিন্তা ভাবনা করেছিলে এইবার বাচ্চাটা রাখতামই। আসলে মানুষ যখন চায়, যেটা চায় সেই সময় সেটা পায় না, যখন চায় না তখনই সেই সময় সেটা পায়। বাবা বাবা বাবা, নাটকের একদম মানে কি বলবো, PhD করেছে আমাদের হটকারী ম্যাডাম।
যাক, Pregnant ব্যাপারটা গেল, এরপরে কি নাটক আসবে? কি নাটক আসবে? প্রত্যেকদিন কিছু না কিছু একটা চমক। তা বলছি ওই USG রিপোর্টটা একটু দেখবো, বুঝছো? ও হাটকারি ম্যাডাম, USG রিপোর্ট দেখুম দেখুম দেখুম, না দীক্ষা ছাড়ুম না, বুঝছো? আমাদেরও দেখার দরকার, আমরা ভিউজ দেবো, আমাকে মাথায় টুপি পরাবা, আমরা USG রিপোর্ট শো করাও, শো করাও ওই যে কমিউনিটি পোস্টে, আমরা জুম করে দেখবো কত তারিখে তুমি USG করিয়েছো, জুম করে দেখবো কি বলেছে তোমার ওই USG রিপোর্টে। আমরা তো আর দেখতে পাবো না যে তোমার কতবার পিরিয়ড হলো, ওটা তো চেক করতে পারবো না, সত্যি সত্যি পিরিয়ড হয়েছে কিনা সেটাও চেক করতে পারবো না, কিন্তু তোমার USG রিপোর্ট দেখুন, দেখাও। আজ পর্যন্ত তো কোনো কিছুই তো শো করাতে পারলে না, শো করাও দেখি তোমার কি রোগ হয়েছে সেটা আগে আমরা একটু দেখি। না আমরা ডাক্তার না, এখন ইউটিউবে অনেক ডাক্তার উকিল কত কিছু বেরিয়েছে, আমরা ডাক্তারও না উকিলও না গোয়েন্দাও নয়, কিন্তু একটা কমন সেন্স দিয়ে তো বুঝতে পারবো ওই ইমপ্রেশনে কি লেখা রয়েছে, ঠিক আছে? একটু বাপ মা শিখিয়েছিল, পেটে একটু বিদ্যে আছে, বুঝতো? তোমার মতো ওই বিদ্যে পেটের মধ্যে ঢোকার আগেই ওই পালিয়ে গিয়ে বিয়ে করিনি, তাও দুবার পালিয়ে বিয়ে করিনি, তুমি যেমন করছিলা। বর বিয়ে করছে না বলে ব্রিজ দিয়ে হাঁটা শুরু করে দিয়েছে যে যেখানে পারি সেখানে চলে যাবো, আগে বিয়ে করো। আমাদের পেটে একটু বিদ্যে দিয়েছিল, বুঝলে, বাবা মা একটু শিক্ষা দিয়ে তারপরে বিয়ে করতে বসিয়েছিল। যাই হোক, তুমি শো করাও, ক্ষমতা থাকলে শো করাও, দেখি কি আছে তোমার ওই রিপোর্টে। যাচ্ছে তাই। টাটা বন্ধুরা।